বাসায় বসে অনেকে ভাইজান টিভি নিয়ে মত্ত পাগল হয়ে আসে, ভাইজান ফেসবুক আর ইন্টারনেট নিয়ে মেয়ে ভাইজান পাগল হয়ে আসে, নর্তক নারীদের নাচতে পাগল হয়ে আসে। আল্লাহ কয়, চোখ যখন তোমার বন্ধ হবে এই চোখে আর কিছু দেখা যাবে না। যদি কোরআন দেখে থাকো কোরআন দেখতে পাবা। সিদ্ধার্থী বলেন আল্লাহু আকবার। যদি কোরআন তেলাওয়াত করে থাকো কোরআন দেখতে পাবা। আর তুমি মৃত্যুর সময় যদি কোরআন ধরে না, কোরআনকে ভালো না বেসে যাও, আল্লাহর কোরআন তোমার কাছে ভালো লাগে নাই, কোরআন তেলাওয়াত করার নামাজ তোমার ভালো লাগে নাই, সুবহান রাব্বিয়াল আযীম নামাজে ভালো লাগে না, সুবহান রাব্বিয়াল আলা তোমার নামাজে ভালো লাগে নাই। আল্লাহ কয় তোমার চোখে এগুলো আখিরাতে কবরে একটাও ভেসে আসবে না, শুধু সাপ ভেসে আসবে, শুধু জাহান্নামের আগুন কবরে ভেসে আসবে, শুধুমাত্র নিরানব্বইটা সাপ তোমার কবরে ভেসে আসবে, অন্য কিছু হয়ে আসবে না। আর যারা আল্লাহ বলা, যারা কোরআনকে ভালোবাসছিল, তাদের কোরআন পাশে দাঁড়ায়া মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে মানুষ বানায় দিয়া তার কবরের ভিতরে কোরআন দাঁড়িয়ে বলবে, আল্লাহ এই মানুষটা কোরআন পড়া জানতো না, কিন্তু তোমার কোরআনকে ভালোবেসে কোরআনের মাদ্রাসায় যাইতো, নিজের সন্তান হাফেজে কোরআন বানাইছে, কোরআনকে ভালোবাসতো, কোরআন পড়তে জানতো না কিন্তু কোরআনকে মাঝে মধ্যে ছোঁয়া খাইতো, ভালোবাসতো, আল্লাহ এর কবরে আযাব দেওয়া যাবে না। আল্লাহু আকবার জোরে বলেন। এর কবরে আযাব দেওয়া যাবে না, এর কবরে সাপ আসতে পারবে না, এর কবরে কোনো বিচ্ছু পোকামাকড়ের কবরে ঢুকতে দেওয়া যাবে না। আল্লাহর কোরআন দাঁড়িয়ে পাহারা দেবে। এই জন্য ওই কোরআনের সঙ্গের সাথে কারা কারা বানাতে আছে হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর। আপনার আমার কথা নয়, আমার আল্লাহ তাআলার কথা। কোরআন দুনিয়ার ভিতরে ভিতরে আল্লাহর আদালতে হযরত উলামায়ে কেরাম আল্লাহর আদালতে দাঁড়িয়ে ভাইজান উকিলের ভূমিকা পালন করে। ও ভাইজান উকিলের ভূমিকা পালন করে, আইনজীবীর ভূমিকা পালন করে। আল্লাহু আকবার। এই উলামায়ে কেরাম যেমন মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে, আমার আল্লাহর কোরআনও মানুষের রূপ ধারণ করে আদালতে এই মানুষদেরকে আইনজীবী হইয়া এই কোরআন মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। অন্যান্য ইবাদত যেমন ভাইজান আপনার জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর আদালতে ভাইজান আইনজীবী হয়ে আপনার জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবে, ঠিক আল্লাহর কোরআনে কারিমও তাই করবে। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। আবু জাহাল বলল, হে মক্কা নগরীর মানুষেরা, এই কোরআন তেলাওয়াতের শ্রবণ।
তোমরা শোনো না, তোমরা বেদামি হয়ে যাবা। কিন্তু তার এই কাহিনী ভাইজান সবাই মানে নাই। জোরে বলেন না কথা ঠিক কিনা? হযরত আবু বকর মানে নাই, হযরত উমর মানে নাই, হযরত আলী মানে নাই, খোলাফায়ে রাশিদিন মানে নাই। এমনকি সেই যুগে প্রথম ভাইজান মহিলার ভিতরে যারা ঈমান আনছে, আম্মা খাদিজাতুল কুবরা, হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জেহেলের কথা কর্ণপাত করে নাই। কারণ কোরআনে কি আছে, এই কোরআন যার উপরে নাজিল হয়েছে আম্মা জান খাদিজাতুল কুবরা নিজে চোখে দেখেছে। আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এমন হাল আমার দিকে দেখান, মক্কায় আল্লাহর পয়গম্বর এমনি আল আমিন উপাধি পাই নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। কি উপাধি? আমার দিকে তাকান, বোঝা লাগবে, বোঝা লাগবে। কি উপাধি আল আমিন? কখন পাইলে আল আমিন? আমার দিকে তাকান। আমার নবীর বয়স যখন পঁচিশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর আমার নবীর যখন বয়স, মক্কা নগরীতে আমার পয়গম্বর চাচা আবু তালিবের সাথে শাম দেশে ব্যবসা করার জন্য যাইতেন। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যবসা কি অন্যায় ভাবে করতো নাকি ন্যায় ভাবে করতো? জোরে বলেন। আমরা কি অন্যায় না ন্যায় করি? অন্যায় আছে না নাই? ভাইজান আমিও কথার দিকে যাচ্ছি না। আসুন, আমার নবী মক্কা নগরী তখন ওনার সম্পদ ছিল এতিম বাচ্চা, টাকা নাই পয়সা নাই, কিন্তু তখনকার নিয়ম ছিল ভাইজান যা সম্পদ বেচার জন্য নিয়ে যায় তো মাল দিয়ে দিত। এই মালটা বিক্রি করে যত টাকা লাভ হইতো, আমার দিকে তাকান, মালিকের কাছে ভাইজান মালের টাকাটা ফেরত দিত। মাঝখানে যে টাকাটা লাভ হতো এই লভ্যাংশটা দুইজন মালিক আর ভাইজানের শ্রমিক ভাগ করে নিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার নবী এমন করে কয়েকজনের মাল মক্কা থেকে শাম দেশে নিয়ে বিক্রি করে ভাইজান আবার ফেরত আস। আল্লাহর পয়গম্বর এমন ভাবে ব্যবসার ভিতরে সততা অবলম্বন করেছে, মালিকের লস তো দূরের কথা, লাভ ছাড়া কোনো মালিকের কোনোদিন লস হয় নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। অন্যান্য মানুষের ব্যবসার জন্য মাল নিয়ে যায়, খালি লস খায়, লস দেখায়। ভাউসার ভাইজান ভুল করে একটা ভাউসার দশটা ভাউসার দেখায়, ভাইজানে এক খরচ দশ খরচ দেখায়, দশ টাকার খরচ এক হাজার টাকার খরচ দেখায়। এমন বাটপারি আমাদের সমাজে চলে কি চলে না? আমার নবী এমন সুন্দর কায়দায় ব্যবসা করেছে, অল্প দিনের মধ্যে মদি মক্কার ভিতরে সুনাম চতুর্দিকে ছড়িয়ে গেল। আল আমিন বিশ্বাসী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছে, মানুষের সাথে দুর্নীতি করে নাই। শিক্ষার্থী বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ব্যবসায় ওজনে কম দেয় নাই, ফাঁকি দেয় নাই, মানুষকে ফাঁকি দেয় নাই। ভাইজান, আর আজকালের ব্যবসা মানুষের কাছ থেকে বেশি নিতে পারলে মানে যত পারে তত ভালো। জোরে বলেন না কথা ঠিক কিনা? কিন্তু জানিয়ে রাখবেন ও ভাই, আমাদের বাংলাদেশে আছে কাঁচামালের ব্যবসা আছে, সব ব্যবসা আছে। আপনি যাবেন ভাইজান রে, ভাইজান এক মনে পাঁচ কেজি ভাও কি সাফা কি বলে কি সে সাফা বুঝেন? এক মনে পাঁচ কেজি আড়াই কেজি ওজনে বেশি দিতে হবে, তাছাড়া মাল নেবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমার আল্লাহ কোরআনে বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল মুতাফফিফিন, বরবাদি তোমার জন্য, বরবাদি তোমার জন্য। যারা ফাও নাও সাফা নাও, এক মনে এক কেজি সাফা নাও, জানিয়ে রাখবা সাফা কবরে এমন ভাইজান রে এমন খাপানো খাপাবে, জোরে বলেন কথা ঠিক কিনা? নিবা সাফা বাঁচতে পারবা না, কবরের খাপ কিন্তু ভাইজান রে কঠিন, জোরে বলেন না কথা ঠিক কিনা? এই জন্য সাফা খাওয়া চিন্তা করো না। এই ব্যবসার একটা পলিসি আজকে শিখাই দিয়ে যায়, মনে ফাও নিয়ে লাভ নাই, সাফা নিয়ে লাভ নাই। ওই জায়গায় যে বিক্রেতা তাকে বলো, ভাই তোমার ঝাল নিয়ে আসছো, তোমার পটল নিয়ে আসছো, তোমার বাগন নিয়ে আসছো, আমি ফাও নেবো না, আমি ওজনে ফাও তোমার দরকার নাই, মনে এক কেজি বেশি আমার দরকার নাই, পাঁচ কেজি আমার পাঁচ কেজি আমার বেশি দরকার নাই, আমি তোমার কাছে অর্ডার দিলাম দশ টাকা বিশ টাকা মনে কম দেবো, কিন্তু ভাইজান পেলেন কাটাই নিয়ে নেব, একশো টাকা বেশি ওজনে নেব না, ব্যবসা হালাল হয়ে গেল। শিক্ষার্থী বলেন না কথা ঠিক কিনা? জেনে শুনে হারাম খায় আছে কি আছে না? সেরকম আছে কি আছে না? রাগ হচ্ছে বাবা, রাগ হয় না? না, আমি যে কথা বলতেছিলাম আমার দিকে দেখানোর জন্য বলতেছিলাম, সেই সাহাবায়ে কেরাম আল্লাহর নবী মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার ময়দানে ব্যবসা করার জন্য হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর নাম যখন শুনলেন, নবী মুহাম্মদ ব্যবসার জন্য মক্কায় যায়, ওনার কাছে মাল দিলেন ব্যবসার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন। খাদিজার মাল নিয়ে গেলেন, ভাইজান ব্যবসা করে যখন ফিরে আসতেছে, মক্কায় যখন চলে আসছে, সব দেশ থেকে আমার নবী যখন ফেরত আসছে, আল্লাহর পয়গম্বর ঠিক দুপুরবেলা রোদের খরা নিয়ে প্রচন্ড তাপের ভিতরে, প্রচন্ড প্রখর রোদের ভিতরে নবী যখন কাবা শরীফের চত্বর দিয়ে ঢুকতেছে, খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে তার ঘরের থেকে দূর থেকে তাকায় দেখে, এটা দুনিয়ার সাধারণ মানুষ না, এই মানুষটার নাম মুহাম্মদ নাম শুনেছে, কিন্তু তাকাই তাকাই দেখে এই মুহাম্মদ মানুষের নাম আমরা মনে শুনি, কিন্তু এই প্রখর তাপের ভিতরে, প্রচন্ড সূর্যের তাপের ভিতরে দুজন ফেরেশতা তার মাথার উপরে ছায়া প্রদান করে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। খাদিজাতুল সেই থেকে আমি মনে করলাম এই মানুষটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, খাদিজাতুল কুবরা। আল্লাহ নবীর চেহারা দেখার পরে বললেন এই মানুষটা মিথ্যা মানুষ না, এই মানুষটা দুনিয়ার কোনো খারাপ মানুষ না। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একটা জিনিস চায়। আমার ভাইজান চাচা আবু তালেবের কাছে প্রস্তাব পাঠায় দেয়, আমার বয়স চল্লিশ বছর, আমার বাবার জান মানার সম্পদ আমি যা পাইছি সবগুলা ওই ওই মানুষের জন্য দিতে চাই, তার সাথে কি আমার একটু বিয়ে বসার সুযোগ হবে? শিক্ষার্থী বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, তৎকালীন সময় খাদিজার মতো সুনামধন্য নারী, খাদিজার মতো সুন্দরী নারী পৃথিবীর সেই সময় আর কেউ ছিল না। আল্লাহর পয়গম্বর চল্লিশ বছরের খাদিজাতুল কুবরা, আমার নবী তাকে বিয়ে করার জন্য আমার নবী অনুমতি দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল না করলে কিছুই হয় না, জোরে বলেন না কথা ঠিক কিনা? কি জন্য আল্লাহর নবী চল্লিশ বছর নারীকে ওই মুহূর্তে বিয়ে করলেন? কি জন্য আল্লাহ তাআলা তাদের বিয়ে পায়জামার প্রস্তাব দিয়ে কবুল আর মঞ্জুর হয়ে গেলেন? তার কারণ আছে বাবা, ওই মুহূর্তে আল্লাহ তাআলা জানে আমার নবীর পাশে খাদিজাতুল কুবরার মতো মা ওনারই প্রয়োজন। জোরে বলেন আল্লাহু আকবার। তার কারণ হলো আল্লাহ নবীর চল্লিশ বছর বয়সে আল্লাহর নবী আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে বিয়ে হওয়ার পর ঘর সংসার চলে চলতে থাকে। নবীর উপরে যখন কোরআন নাজিল হয়, হীরা গুহায় আমার পয়গম্বর যখন যায়, আল্লাহু আকবার, ভাইজান মক্কা থেকে চার কিলোমিটার দূরে হীরা গুহা, আবার তিন হাজার ফুট উঁচা হীরা গুহায় উঠিয়া আম্মা জান খাদিজাতুল কুবরা একা একা খাবার নিয়ে আমার নবীকে দুই বেলা খাওয়াইছে, মুখে তুলে তুলে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআনে কারিমের ফজিলত ফজিলতার বরকত প্রথম যে নারী পাইছে সেই নারী হলো আমার আম্মা জান, আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। উনি জান্নাতি না ভাইজান অন্য কিছু? জোরে বলেন। আল্লাহ তাআলা এমন জান্নাতি তারে বানাইছে, আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসা তার তার কিসের কারণে? আল্লাহ কোরআনের বরকত প্রথম পাইছে এমন ঈমান তার ভিতরে আসছে যে ঈমানের পরে বলি আর ভাইজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর সময় কবরে যায়, আমার নবী তাকে কবরে নামানোর জন্য রেডি, কবরে নামাই দিয়েছেন। হাদিসের ভিতরে আসছে একজন মানুষের চেহারা, মুসলমানের চেহারা যখন কবরে নামানো হয়, শিকিল আইমান, তারা ডান দিকটা ভাইজান কেবলার দিকে, ভাইজান এদিকে, ভাইজান কবরের পূর্ব দিকে, ভাইজান পিঠটা লাগাই দিয়া কেবলার দিকে মুখটা করে দিতে হয়। যারা নেককার আল্লাহওয়ালা সারা জীবন যারা নামাজ পড়েছে, যে মহিলা সারা জীবন নামাজ পড়েছে, যে পুরুষ সারা জীবন নামাজ পড়েছে, আল্লাহর কসম তার চেহারা যেভাবে কেবলার দিকে শোয়ায় রাখবে ওইভাবে থাকবে, কেবলা পরিবর্তন তার চেহারা হবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
এ ভাই, এই জন্য খাদিজাতুল কুবরা আম্মা জান, আম্মা জান খাদিজাতুল কুবরা ওনাকে সময় দিয়েছেন, কিন্তু ওনার মাথা ভাইজান আকাশের দিকে তার চেহারা হয়ে যায়, পশ্চিম দিকে কেবলার দিকে চেহারা হয় না। নবী পেশানি পড়ে গেলেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আল্লাহ মুসিবতে পড়ে গেলাম, খাদিজার চেহারা কেবলার দিকে পশ্চিম দিকে কেন হয় না বুঝতে পারতেছি না। আল্লাহ কয়, ওগো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রথম কোরআনের ওহির যত কষ্ট, ওই খাদিজাতুল কুবরা কোরআনের ওহির কষ্ট সহ্য করেছে। ওই খাদিজাতুল কুবরার চেহারা মাটির দিকে তাকা আমি আল্লাহ চাই না, খাদিজাকে ছেড়ে দাও, খাদিজার চেহারা কিয়ামতের আগ পর্যন্ত আমি আল্লাহর আরশের দিকে হয়ে যাক। আল্লাহু আকবার যারা বলেন, আজকে বলেন আল্লাহু আকবার। সুতরাং এই খাদিজাতুল কুবরা আম্মা জান কোরআনে কারীমের ফজিলত, এই বরকত তুলে নিয়েছিলেন আমার ভাইয়েরা, আমার মায়েরা। এই কোরআনের বরকত আমরা ঘরে ঘরে নেব। এই জন্য এই কোরআনকে যারা ভালোবাসি ইনশাআল্লাহ এই মাদ্রাসায় আমি শুনলাম অনেকগুলো এতিম ছেলে আছে, আলহামদুলিল্লাহ হাফেজ কোরআন, এরা হাফেজ এই বছরের সাতটা হাফেজ এখান থেকে আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে। সুতরাং এই মাদ্রাসাগুলি যেখানে যেভাবে আমরা পারবো, মহল্লা এলাকাবাসী যে যে এলাকায় আছি সেই এলাকায় আমরা চেষ্টা করব এই প্রতিষ্ঠানগুলি ধরে রাখার জন্য ইনশাল্লাহ। আল্লাহর কোরআনে কারীমের ধারক বাহক হলে ওই সাহাবায়ে কেরামের সাথে আমাদের হাসর নাসর হবে। আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে আমাদের মায়েরা যারা আল্লাহর কোরআনকে ভালোবেসে এইভাবে ধরবো, তাদের হাসর নাসর আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে হবে। আম্মা জান খাদিজাতুল কুবরা কোরআনের খেদমত করে জান্নাতুল মুআল্লা মক্কা নগরীর পাশে শুয়ে আছেন। শিক্ষার্থী বলেন আল্লাহু আকবার।